এখন মাননীয় বিধায়ক মহাশয় গ্রামীণ সেবিক তাদের সেবা প্রদান কর্মসূচিতে তাদের উপহার তুলে দিচ্ছে এখন উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের নন্দীগ্রাম দু নম্বর ব্লকের সভাপতি মাননীয় বর্ণালী মন্ডল মহাশয় বিধায় মহাশয়কে উত্তরে দিয়ে বরণ করে নিচ্ছেন শ্রী নরেন্দ্র দামোদর মোদী দাস মোদীজি তম জন্মদিন উপলক্ষে নন্দীগ্রামের বিধায়ক তথা পশ্চিমবাংলার বিরোধী দলের নেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় উদ্যোগে এই গ্রামীণ সেবিকাদের সেবা প্রদান কর্মসূচির মধ্য দিয়ে এই মহাটি কার্যক্রমে আমাদের সামনে উপস্থিত হয়েছে আমরা মাননীয় বিধায়ক মহাশয়ের কাছে উনার মূল্যবান বক্তব্য এবং রিকল মোসু ফি সম্বন্দে সুচিতিত মতামত পৌঁছানোর জন্য অগ্র প্রস্তাব করছি আমরা এবং মানবাধিকার মহলে नाते মাইক্রোবর্গ তুলিছি ভারত ভারত মাতা কি আমি এক্সাইড থেকে নিলাম এক্সাইড থেকে না অ্যাকসেপ্টেড হলো শুরু হলো অ্যাকসেপ্টেড হবে অ্যাকসেপ্টেড ভারত মাতা কি জয় ভবানী সমবেত দিদি এবং বোনেরা আমাদের নারী শক্তি আজকে আমরা মিলিত হয়েছি যারা বিশেষ করে ত্রিস্টর পঞ্চায়েতের মধ্য দিয়ে জনতা জনার্দ গণদেবতা তাদের সেবা প্রদান করেন আমাদের মহিলা পঞ্চায়েতের সদস্য সদস্যদের সঙ্গে এর সাথেও আমাদের সদ্য সমবায় যে নির্বাচনগুলি হয়েছে সেখানে মহিলা সংরক্ষিত আসন থেকে যারা জিতেছেন তাদেরকেও আমরা সেখানে আমন্ত্রিত করেছি আমরা আজকে মিলিত হয়েছি এই কারণে তার উদ্দেশ্য নিয়েই আমি পাঁচ মিনিট বলব তারপরেই আপনারা বাড়ি ফিরে যাবেন কারণ আজকে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো বেশিক্ষণ আমি আপনাদের এখানে আটকে রাখতে চাই না আমার সাথে আমাদের পঞ্চায়েত সমিতি নন্দীগ্রাম দুই সভানেত্রী বর্ণালী বোন সহসভানেত্রী মমতা মাইতি এবং প্রধানরা আছেন আমি আর সকলের নাম বললাম না একদম বয়াল থেকে কালীচরণপুর হরিপুর থেকে শুরু করে ভেকুটিয়া আমার সব প্রধানরা এখানে উপবিষ্ট হয়েছেন তাদেরকেও সকলেই আমার প্রায় বোন একজন হয়তো দিদি হবেন প্রত্যেককে আমি আমার অন্তর থেকে নারী শক্তি মাতৃশক্তিকে বর্ণন করি আজকে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পঁচাত্তরতম জন্মদিন আমি আজকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা দেশের প্রধানমন্ত্রী একশো চল্লিশ কোটি জনগণের সফল প্রধানমন্ত্রী জন্মদিন পালন করছি নন্দীগ্রামে এখান থেকে আমাকে আপনারা একাধিকবার জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করেছেন আমরা অত্যন্ত খুশি যে মোদিজি মানে জনগণের একজন বড় তিনি নিজেই বারে বারে বলেছেন আমি প্রধান সেবক তাই আজকের দিন থেকে পনেরো দিন ব্যাপী সেবা পক্ষ গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে এই সেবা পক্ষে রক্তদান শিবির স্বাস্থ্য পরীক্ষা শিবির দিব্যাংগদের সহায়ক যন্ত্র প্রদান বৃক্ষরোপণ ম্যারাথন নানা ধরনের অর্ঘ বা উপহার বিতরণ নানা কর্মসূচি গোটা দেশ জুড়ে এই সেবা পক্ষে আজ থেকে শুরু হচ্ছে দোসরা অক্টোবর পর্যন্ত আমি আজকের আমাদের মহিলা সেবিকাদের সঙ্গে মোদিজির জন্মদিন পালন বেছে নিলাম কেন তার কারণ হল নরেন্দ্র মোদিজি এমন একজন ব্যক্তি ছিলেন তিনি প্রায় একশো ছুঁই ছুঁই তার মাতৃদেবী যে ধরনের সেবা করেছেন এটা আমাদের সকলের কাছে অত্যন্ত উল্লেখযোগ্য এবং অনুকরণীয় এটা গোটা দেশকে গোটা পৃথিবীকে মাকে সেবাদান করা মাকে ভালো রাখা মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা কর্তব্য পালন করা এটা মোদীজিকে দেখে সকলের শেখা উচিত দ্বিতীয়ত নারী শক্তির হাতে ক্ষমতা নরেন্দ্র মোদীজি দু হাজার তেইশ সালে চব্বিশের নির্বাচনের আগে মহিলাদের শুধু পঞ্চায়েত পুরসভায় নয় লোকসভা বিধানসভায় সংরক্ষণ দিয়ে গেছেন উনিশশো সাল থেকে অনেক রাজনৈতিক দল এসেছে চলে গেছে কিন্তু কেউ নিজেদের পুরুষতান্ত্রিক ব্যবস্থাকে ভাঙতে চাননি কারণ আমাদের দেশের জনসংখ্যা পঞ্চাশ শতাংশ পুরুষ হলে প্রায় পঞ্চাশ শতাংশ মহিলা অর্থাৎ দুটো হাত যদি একসঙ্গে না হয় আমাদের প্রগতির চরম শিখরে পৌঁছাতে পারে না তাই আইনসভা নীতি প্রণয়ন সভা বাজেট যেখানে অনুমোদিত হয় বিধানসভা লোকসভাতে মাতৃশক্তি নারী শক্তির উপস্থিতির একান্ত প্রয়োজন কেউ করেনি নরেন্দ্র মোদীজি করেছেন বিধান লোকসভা বিধানসভা এবং দু হাজার উনত্রিশ সাল থেকে যত নির্বাচন হবে বড় নির্বাচন লোকসভা এবং বিধানসভা সেখানে এক তৃতীয়াংশ মহিলা প্রতিনিধি নির্বাচিত হয়ে যাবেন তাদের জন্য আসন সংরক্ষিত থাকবে এটা একটা বড় ঐতিহাসিক মাইলস্টোন স্টন নরেন্দ্র মোদীজি যে পাঁচটা উল্লেখযোগ্য সামাজিক প্রকল্প এনেছেন এই পাঁচটা প্রকল্পই কিন্তু তিনি মহিলাদের নারীদের কথা মাথায় রেখে এনেছেন অনেক প্রকল্প আছে আমি শুধু পাঁচটা ছুঁয়ে যেতে চাই প্রথম প্রকল্প তিনি এনেছিলেন সজ ভারত মিশনে শৌচালয় নির্মাণ নরেন্দ্র মোদীজি চোদ্দ কোটি শৌচালয় ভারতবর্ষে তিনি নির্মাণ করিয়েছেন সজ ভারত অভিযানে আপনারা জানেন যেটাকে এখানকার সরকার এসডিএম বলে চালায় আপনারা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি জানেন এসডিএম এটাতে চোদ্দ কোটি দেশে আমাদের রাজ্যে যারা চিৎকার করে কেন্দ্র টাকা দেয় না দিচ্ছে না তাদের শোনার জন্য বলে রাখি এই রাজ্যেও বাহাত্তর লক্ষ সজ ভারতের আন্ডারে শৌচালয় নির্মাণের ইউনি বারো হাজার টাকা করে নরেন্দ্র মোদী দিয়েছেন তৃণমূল চুরি করে না এমন কোন জায়গা নেই দ্বিতীয় দিনই এনেছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রধানমন্ত্রী আবাস যোজনায় দেশে এখনো পর্যন্ত মোট ছ কোটি বাড়ি নির্মিত হয়েছে সমতলে এক লাখ পঁচিশ হাজার টাকা আর পাহাড়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এই বাড়ি তৈরি হয় যারা বলেন কেন্দ্র বাড়ি দিচ্ছে না তাদেরকে কত বাড়ি মোদিজি দিয়েছেন আমি আপনাদের মাধ্যমে গণদেবতা জনতা জনার্দনকে জানাতে চাই দু থেকে চোদ্দ কংগ্রেসের নেতৃত্বাধে এমবিএ ওয়ান এবং সরকার যখনের আই ছিল ইন্দিরা আবাস যোজনা পঁচিশ টাকার বাড়ি হতো যারা পুরোনো পঞ্চায়েত জানে সামান্য সামান্য কোটা আসতো নৌ আদ্রের পাঞ্জাব ভুরো তখন কেন্দ্র পশ্চিমবঙ্গকে দিয়েছে চার হাজার ছশো চৌষট্টি কোটি টাকা দু হাজার চোদ্দ থেকে নরেন্দ্র মোদিজি পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছেন তিরিশ হাজার কোটি টাকা কত বাড়ি নির্মাণের জন্য চল্লিশ লক্ষ বাড়ি নির্মাণের জন্য এখনো গ্রামে গেলে পঞ্চাশ ভাগ কাঁচা বাড়ি চোখে পড়ে কেন এই চল্লিশ লক্ষ কারা নিয়ে গেল ভুল আপনাদের মহিলাদের কাছে আমি এটা বলছি এই কারণে যেমন ভারতের শৌচালয় লজ্জা নিবারণের জন্য মহিলাদের সবচেয়ে আগে প্রয়োজন সাথে সাথে এই বাড়িগুলোর এগ্রিমেন্ট কার সঙ্গে হয়েছে জানেন প্রধানমন্ত্রী আবাসের নীতি মহিলাদের নামে কোন পুরুষের নামে এগ্রিমেন্ট হলে প্রধানমন্ত্রী আবাস যোজনা পাওয়া যায় না মহিলাদের বাড়ির চাবিটা থাকবে যাতে কোনো মহিলাকে দিদিকে বরুকে কোন পুরুষ বলতে না পারে এই বাড়ি ছেড়ে বেরিয়ে যাও এই হল নরেন্দ্র মোদী তৃতীয় স্কিম নরেন্দ্র মোদীর আপনারা রান্না করলে আমরা খাই কোটি লোককে তিনি প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে মাথা পিছু পাঁচ কেজি করে চাল বা কতজনকে দিচ্ছেন বিরাশি কোটি দেশবাসীকে কবে চালু করেছেন একুশ সালে মে মাস থেকে করোনার তৃতীয় ওয়েবের সময় বছরে কত টাকা বরাদ্দ দেশের জন্য দু লক্ষ কোটি টাকা আমাদের রাজ্যে কতজন এই পাঁচ কেজি চাল বা গম এখানে তো গম দেয় না আটা দেয় ওই আটা মমতার কারখানাতে পেশা হয় পশুও খায় না এরা এত চোর মন্ত্রীজি দিচ্ছেন এফ ভালো চাল সাদা চাল কাকর নেই পরিষ্কার এসে পৌঁছাচ্ছে না এর জন্য এদের ছাপি বিরাশি কোটি মানুষকে দিচ্ছেন আর বাংলায় ওই যে হাঁড়ি হাঁড়ি চিহ্ন থাকে না খাদ্য সাথী ওটা হাঁড়িতে কিছু নেই ফাঁকা হাঁড়ি এইটা হচ্ছে প্রধানমন্ত্রী অন্য সুরক্ষা দেখেন ইংরেজিতে লিখে রাখে বি পুরুষ কিন্তু হাড়িটা বড় আর নিচে খাদ্য সাথে সাত কোটি বাংলার জনগণ মোদিজির রেশন পাচ্ছেন ভারতবর্ষের বিরাশি কোটির সাথে সাথে এটা গেল তৃতীয় চতুর্থ উজালার গ্যাস উজালা এক উজালা দুই এগারো কোটি উজালা তিন এগারো কোটি দেশবাসী পাচ্ছে আগে কাঠের কয়লা ভোটের আপনার গাছের শুকনো ডালপালা লকড়ি হুম দিতে হতো সবচেয়ে কঠিন কঠিন অসুখে আমাদের মা বোন দিদিরা ভুগতেন তাই মোদীজি আনলেন উজালার গ্যাস এর বেনিফিট কি বেনিফিট হলো কানেকশনের জন্য জিরো টাকা লাগবে না স্টোভ ফ্রি যখন দেবে আর বাজারে যে কমার্শিয়াল গ্যাস তখন এখন ধরুন সাড়ে নশো টাকা নশো টাকা দাম আপনি উজালার লোকেরা পাচ্ছেন কততে চারশো টাকা কমে উজালা এক এবং দুই যারা মাইকে বলে না কেন্দ্র টাকা দেয় না তাদের জন্য বলি চতুর্থ এগারো কোটির মধ্যে পশ্চিমবাংলার কত মা হল দিদি উজালা এক আর দুই পাচ্ছেন এক কোটি উনত্রিশ লক্ষ এত রাজ্য দেশে আমরা পাচ্ছি এক কোটি উনত্রিশ লক্ষ চারশো টাকা কম গ্যাসের দাম মোদীজি এটা আপনাদের দিচ্ছেন আর উজালা ফ্রি পঁচাত্তর লক্ষ অ্যাপ্রুভ ছিল সব রাজ্য পেয়েছে আমাদের জন্য বরাদ্দ ছিল দশ লাখ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আয়ুষ্মান ভারত চালু করতে দেননি বিশ্বকর্মা যোজনায় আপনারা যারা হাতের কাজ করেন তাদেরকে টাকা দিতে দেননি বেটি পড়াও বেটি উজালা তো শুধু প্রধানমন্ত্রীর কর্মকুশলতার রাজনৈতিক কারণে পশ্চিম বাংলায় যারা গ্যাস বিতরণ সেন্টার রয়েছে আপনাদের আবেদনগুলো ডিএম এর মাধ্যমে যায় ভারত সরকারের কাছে সব ডিএম কে অলিখিত ভাবে বলে রেখেছে কোন উজালা থ্রি পশ্চিম বাংলায় হবে না তাই আমরা বঞ্চিত হয়েছি উজালা এক এবং এবারে পঞ্চম স্নান করতে জল খাওয়ার জল রান্না করতে জল ঘর পরিষ্কার করতে জল বাসন মারতে জল নরেন্দ্র মোদীজি জল জীবন মিশন এনেছেন হাল ঘর নলে জল গোটা ভারতে দেখবেন এখানে নল আছে জল নেই আট হাজার কোটি টাকা দিয়েছেন লোপাট হয়েছে আমরা ছাব্বিশে এলে আমরা পৌঁছে দেব জল জীবন মিশনের অন্য রাজ্যের মতো জল জল জীবন মিশনের জল মাথা পিছু সত্তর লিটার প্রত্যেক পরিবারে দেশে নরেন্দ্র মোদিজি জল পৌঁছে দিয়েছেন এই পাঁচটা কাজই নরেন্দ্র মোদিজি করেছেন মহিলাদের জন্য আগে দিনে চার পার্সেন্ট ইন্টারেস্ট ছিল এখন টু পার্সেন্ট ইন্টারেস্ট নরেন্দ্র মোদী আগে দশ পার্সেন্ট সাবসিডি ছিল এখন তিরিশ পার্সেন্ট সাবসিডি মোদী প্রত্যেক এসএইন গ্রুপে বছরে একবার পাঁচ হাজার টাকা করে আসে উৎসাহ জন্য এরা করে রাখে রাখে ছাড়ে বলে দিদি বলতো আগে এখন বলে পিসি পাঠালো এটা কেন্দ্রীয় সরকার দেয় আপনাদের বলা দরকার এসএইন গ্রুপে প্রত্যেক অ্যাকাউন্টে বছরে পাঁচ হাজার টাকা করে দশ পার্সেন্ট সাবসিডি কে বাড়িয়ে তিরিশ পার্সেন্ট চার কমিয়ে দু পার্সেন্ট আর লাখপতি দিদি এস এইচজি গ্রুপের মাধ্যমে তৈরি করছেন নরেন্দ্র মোদীজি গোটা দেশে তৈরি হয়ে গেছে তাই আজকে যশস্বী প্রধানমন্ত্রীর পঁচাত্তরতম জন্মদিনে আমি আমার বোন দিদিদের সঙ্গে মিলিত হয়ে তার জন্মদিন পালন করলাম তার দীর্ঘায়ু প্রার্থনা করব তিনি যেন আমাদের ভারতকে অপারেশন সিঁদুরের সুরক্ষিত রাখেন আমাদের বাংলার আট থেকে কোন বন কোন সুরক্ষিত নয় মেডিকেল কলেজের অভয়া কসবা ল কলেজ ওই কালিয়াগঞ্জের ছোট্ট তামান্না এই কয়েকদিন আগে পাঁচকুড়াতে তৃণমূলের ধর্ষক ডাই হাব্পাসের হাতে কি হয়েছে আপনারা দেখুন আগামীকাল বিকালে পাঁশকুড়াতে মহিলারা ঘাটা মিছিল করবে আমরা পাঁশকুড়াতেও বনের সম্মান কম কোনো কোনোভাবে এই খুনি ধর্ষকদের চরমত শাস্তি আমরা চাইবো তাই আপনারা মাতৃমন্ডলীকে ঐক্যবদ্ধ করুন যোগীজির মতো হেমন্ত শর্মার মতো নারী সুরক্ষাই হবে আগামী দিনে আমাদের একমাত্র হাতিয়ার আপনি কয়েকদিন আগে দেখবেন দুদিন আগে সব খবর কাগজে বেরিয়েছে গোটা দেশের মধ্যে আঠারো বছরের আগে অপ্রাপ্ত বয়স্ক বালিকা বা কন্যাপিবাই এই রাজ্যকে এই তথাকথিত মহিলা মুখ্যমন্ত্রী এক নম্বরে পৌঁছে দিয়েছেন এ জিনিস বরণাস্ত হবে না একটাই তো কথা লক্ষীর ভান্ডার দেয় সব সরকারই দেয় প্রথম চালু করেছেন কে গত বয়সে প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান লাডলি এখানে চালু হওয়ার আগে চালু কোথায় ছিল আসামে ভারতীয় জনতা পার্টি কি দিচ্ছে উড়িষ্যাতে সুভদ্রা যোজনায় মহিলাদের বছরে এককালীন পঞ্চাশ হাজার টাকা ভারতীয় জনতা পার্টি কি দিচ্ছে দিল্লিতে রেখা গুপ্তা আড়াই হাজার টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢোকাচ্ছে ভারতীয় জনতা পার্টি হরিয়ানাতে কি দিচ্ছে একুশশো টাকা ভারতীয় জনতা পার্টি মহারাষ্ট্রে কি দিচ্ছে মাসের এক তারিখে দু হাজার টাকা ভারতীয় জনতা পার্টি ছত্রিশগড়ে জাগ্রত দেবী মা তারা দেবীর নামে মা লাডলি লাভলি বয়ের মধ্যপ্রদেশে দেড় হাজার থেকে বেড়ে আড়াই হাজার হয়েছে আসামে হেমন্ত বিশ্ব শর্মার সরকার দু হাজারের বদলে এখন তিন হাজার টাকা দিচ্ছে এর সঙ্গে দিল্লি রাজস্থানে সরকারি বাসে মহিলাদের চাতায়াত দিচ্ছে বিজেপি তার সাথে সাথে মহারাষ্ট্রে যারা গ্রাজুয়েট যুবক এবং যুবতী যতক্ষণ না চাকরি পাচ্ছে ছ হাজার টাকা বেকার ভাতা দিচ্ছে গ্রাজুয়েটদের আর মাধ্যমিক টাকা করে বেকার ভাতা দিচ্ছে তাই বাংলার মহিলাদের সুরক্ষিত রেখে তাদেরকে অর্থনৈতিকভাবে স্বনির্ভর করার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি দিল্লি সরকার যা করে উত্তরপ্রদেশ মহারাষ্ট্র হরিয়ানা যা করে উড়িষ্যা যা করছে আগামী দিনে মোদিজির নেতৃত্বাধীন তার আশীর্বাদ জন্য সরকার হলে আমরা তাই করব আর কথা বাড়াবো না কাজের কথাগুলো বললাম সবাই ভালো থাকবেন মোদিজির নামে জয়ন্তিনী হোক নরেন্দ্র মোদী জিন্দাবাদ নরেন্দ্র মোদী জিন্দাবাদ মোদীজি লহ প্রণাম মোদীজি লহ প্রণাম সবাই আমরা মোদিজিকে তার দীর্ঘায়ু কামনা করে তার সুস্থ সবল শরীর প্রার্থনা করে তার নেতৃত্বে ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন্ন লবে এই প্রার্থনার সাথে সাথে প্রত্যেক বাড়িতে তুলসী লাগাবেন তুলসী রানীকে স্থাপন করবেন মোদীজির জন্মদিনে এইটুকু বলে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম তোমরা বলবেন বলবেন কেউ পুষেন তো কখন ঠিক আছে তা মোদীজিকে তো আমরা এখন কাছে পাবো না আমি আমার বন্ধুদের একটু পায়ে সাইয়ে চলে যাবো আপনারও পায়ে সাইয়ে দেব তবে ভালো থাকবে নমস্কার